আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল অফিসিয়াল চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কুরুলুস উসমান সিরিজের খুবই খুবই গুরুত্বপূর্ণ দুটি আপডেট নিয়ে আলোচনা করব। কুরুলুস প্রেমী দর্শকেরা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন কুরুলুস উসমান সিজন সিক্স শেষ হওয়ার পরে সপ্তম সিজন আসবে কিনা। এই বিষয়ে গতকাল শনিবার গুরুত্বপূর্ণ একটা আপডেট আমাদের হাতে এসেছে। সপ্তম সিজন নিয়ে পরিচালক এবং প্রযোজকরা বার্তা দিয়েছেন, সেই তথ্য জানাবো এবং বিশ্বস্ত সাংবাদিকের মাধ্যমে আমরা একটা কনফার্ম আপডেট পেয়েছি। কুরুলুস উসমান সিজন সিক্স থেকে বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রী, পাঁচ থেকে ছয় জন গুরুত্বপূর্ণ চরিত্র কুরুলুস উসমান শুটিং সেট থেকে বিদায় নিয়েছেন। আগামী পর্বে অর্থাৎ একশো ছিয়াশি ও সাতাশিতম ভলিউমে আমরা তাদের সিরিজ থেকে বিদায় নিতে দেখতে পাবো। সেই অভিনেতাগুলো কারা সেটা জানাবো। গুরুত্বপূর্ণ আপডেট জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কওমে লুতকে কিভাবে ইবলিশ শয়তানের মেয়ে লাকিস, বিশেষ করে নারীদের কিভাবে সমকামিতায় উদ্বুদ্ধ করেছিল, সেই কাহিনী নিয়ে আমাদের ইতিহাসের বালুকণা চ্যানেলে ভিডিও আপলোড করে রেখেছি আপনাদের জন্য। কমেন্ট বক্সের লিঙ্কে গিয়ে ভিডিওটি দেখে আসুন। তো শুরুতেই কুরুলুস উসমান সিজন সেভেন সম্পর্কে আলোচনা করি। এর আগেও একটা ভিডিওতে বিভিন্ন তথ্য জানিয়েছিলাম, তবে আজকের আপডেটগুলো আরো বেশি গুরুত্বপূর্ণ। সেটা হলো যে তুরস্কের বিনোদন সাংবাদিক পার্সিয়ান, তিনি কুরুলুস উসমান সিরিজের শুটিং স্পট নিয়মিত ভিজিট করেন। কুরুলুস উসমান সিরিজ সহ তুরস্কের সকল ঐতিহাসিক সিরিজ এবং মুভি রিলেটেড সকল গুরুত্বপূর্ণ সংবাদগুলো তিনি তুলে ধরেন। তিনি কুরুলুস উসমান শুটিং সেট থেকে এসে জানিয়েছেন, কনফার্ম নিউজ, কুরুলুস ওসমানের সপ্তম সিজন আসবেই। এবং তিনি এটাও জানিয়েছেন পরিচালক ও প্রযোজক সপ্তম সিজনের কার্যক্রম ও প্রস্তুতি অলরেডি শুরু করে দিয়েছেন। কার্যক্রম বা প্রস্তুতি বলতে সপ্তম সিজনে কোন কোন অভিনেতা অভিনেত্রী থাকবে এবং নতুন কারা কারা যুক্ত হবে, তাদের চুক্তি নবায়ন এবং চুক্তিবদ্ধের আলোচনা শুরু হয়ে গিয়েছে অফিসিয়ালি। কারণ অন্যান্য সিরিজে যুক্ত হয়ে যেতে পারে ভালো ভালো অভিনেতারা, আর তাই সপ্তম সিজনের জন্য পরিচালক চুক্তি করে নিচ্ছেন। অনেক নতুন অভিনেতা যাদের সপ্তম সিজনের জন্য পরিচালকের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, তারা শুটিং স্পটে এসে ভিজিট করে যাচ্ছেন। অনেকেই পরবর্তীতে সিদ্ধান্ত জানাবেন। তো পরিচালক বোরাক অজিভিটের সাথেও আলোচনা করেছেন সপ্তম সিজন নিয়ে। আমরা জানি কুরুলুস উসমান সিজন ফাইভ পর্যন্ত বোরাক অজিভিট বোজদাক ফিল্মের সাথে চুক্তিবদ্ধ ছিলেন। তিনি সিজন সিক্সে আর থাকবেন না, তিনি একটি নতুন মুভিতে চুক্তিবদ্ধ হয়েছেন বলে গণমাধ্যমে তখন প্রকাশিত হয়েছিল। নানা জল্পনা কল্পনা শেষে বোরাক সেই মুভিটির শুটিং সিজন সিক্স শুরু হবার আগেই সম্পন্ন করে সিজন সিক্সে চুক্তিবদ্ধ হয়েছেন এবং সিজন সিক্সে বর্তমানে অভিনয় করছেন। তবে আমরা যতটুকু জানতে পেরেছি সিজন সেভেনের জন্য বোরাকের দিক থেকে কনফার্মেশন বা চুক্তিপত্রে স্বাক্ষর করার বিষয়টি এখনো হয়নি। পরিচালকের দিক থেকে দ্বিগুণ পেমেন্ট বাড়িয়ে Osman বে চরিত্রে অভিনয় করা বোরাককে রাখার সর্বাত্মক চেষ্টা থাকবে সিজন সেভেনে, আমরা সেটা জানতে পেরেছি। এবং সিজন সেভেনে ওরহান বে চরিত্রে বর্তমানে যিনি অভিনয় করছেন এমরে বে, তাকে পরিবর্তন করে নতুন এই অভিনেতা এসলান সয়কানের সাথে পরিচালকের মিটিং হয়েছে। এই চ্যানেলে গত ভিডিওতে আমরা বিস্তারিত সেই সম্পর্কে আপনাদের আপডেট জানিয়েছিলাম। সব মিলিয়ে কুরুলুস উসমান সিজন সেভেন আসবে, এটা কনফার্ম। আর যারা সিজন সিক্সে বুরসা বিজয় দেখার অপেক্ষায় আছেন তাদের জন্য একরাশ সমবেদনা। তো দর্শক, এবার জানাবো কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিং স্পট থেকে কোন কোন অভিনেতা অভিনেত্রী বিদায় নিয়েছেন। অলরেডি দুটি ভলিউমের অর্থাৎ কুরুলুস উসমান ভলিউম একশো ছিয়াশি ও সাতাশি এর শুটিং সম্পূর্ণ হয়ে গেছে। কারণ আসন্ন ঈদে অভিনেতা অভিনেত্রীরা ছুটিতে যাবেন, তাই আগে থেকেই শুটিং সম্পন্ন করে রাখা হচ্ছে। যারা বিদায় নিচ্ছেন তার মধ্যে রয়েছে কমান্ডার উলুগান, এসএনবিকে হাতুন যিনি নতুন মঙ্গল কমান্ডার হিসেবে এসেছিলেন, ইলবে চরিত্রে যিনি আছেন তিনিও আগামী পর্বে বিদায় নেবেন। সে সাথে এসএনবিকে হাতুনের ছেলে সারগুনও বিদায় নেবেন। সে সাথে জেরকুতাই আল্পের ভাই আলতুগা, তাকেও বিদায় করা হয়েছে। অর্থাৎ এই পাঁচজন বড় বড় চরিত্রের বিদায় আমরা আগামী কয়েক ভলিউমে দেখতে পাবো এবং নতুন বড় কিছু চরিত্রের আগমন হবে। এর মধ্যে বড় একটি চরিত্র সিরিজে যুক্ত হবে যিনি বাইজেন্টাইনদের বড় টেকফোর অথবা মঙ্গলদের বড় কোনো কমান্ডার হিসেবে সিজন সিক্স এর সর্বশেষ ভিলেন হিসেবে যুক্ত হবেন সিরিজে। তো দর্শক, এই ছিল আপডেট। কমেন্ট করে জানিয়ে দিন সিজন সেভেন আসার সুখবরে কতটুকু খুশি হয়েছেন আপনি, আর যারা বিরক্ত হয়েছেন তারাও কমেন্টে অনুভূতি প্রকাশ করে যাবেন। ধন্যবাদ।